Mushfiq is a very funny character. জুতা আপনি দেখবেন যে কোনোটা এরকম এরকম থাকবে না, একদম সোজা থাকতে হবে। সো খুবই গোছানো একটা ছেলে এবং ও এটা মানে অনেক বছর ধরে এটা করে আসতেছে। আমি ওর হাসি ঠাট্টা করারও একটা টাইম থাকবে বা নামাজ কালাম একদম একদম সুন্দর পাঁচ ওয়াক্তের নামাজ কালাম পড়ে, টিমের গ্রুপে নামাজের ওয়াক্তগুলা দিয়ে দেয়, একসাথে জামাত পড়ানোর এনকারেজমেন্ট, নিজের পকেট থেকে সে সবাইকে মনে করেন যে একদিন রান্না করে খাওয়াচ্ছে। আ গুড সান যদি আপনি বলেন, আ গুড চাইল্ড যদি আপনি বলেন, then he is
Dhaka test যেটা হবে, আমরা সিলেটে জিতে আসছি, সবার মন চাঙ্গা নিশ্চয়ই। এরপর ঢাকা টেস্ট, সেকেন্ড টেস্ট আমরা হবে, জিততে যে আমরা নামবো সেটা তো অবশ্যই। প্লাস এই টেস্টটা আমাদের জন্য খুব স্পেশাল, খুব খুব স্পেশাল, কারণ বাংলাদেশ ক্রিকেটে এরকম কিছু এর আগে দেখেনি কেউই। সেটা হচ্ছে মুশফিকুর রহিমের 100 টেস্ট, বাংলাদেশের একটা লেগাসি তৈরি হচ্ছে। আপনি তার প্রথম ম্যাচে তার সাথে ড্রেসিং রুম শেয়ার করেছেন, তার সাথে খেলেছেন, কেমন ফিল করছেন এখন তার সাথে এখন আপনি আছেন?
অ্যামেজিং, মানে এটা এখন ওয়ার্ডে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি ওর সাথে আমার ফার্স্ট দেখা হলো যখন তামিম আন্ডার 19-এ খেলতো, he was captain under 19। তো এখান থেকে হালকা পাতলা পরিচয়। অ্যান্ড then কি মজার ব্যাপার শোনেন যে আমি যখন আমার আন্ডার 19 শেষ ট্যুরটা করি তখন ও কিন্তু চান্স পেয়েছিল বিং অ্যান ইয়াংস্টার। সো ওই জায়গায় ওর সাথে ভালো ইন্টারাকশন হয় এবং he was very young but very dynamite. এবং এরপর তো তার সাথে আমার লর্ডসে খেলা হলো যেখানে ওর ডেবিউ হয়েছে এবং হি ওয়াজ ফ্যাবুলাস। ওর ওয়ার্ক এথিক বলেন, ওই সময় ওইভাবে চিনতে পারিনি ওকে, because আপনার 2006-এর পর I had a bad injury, এরপর আমি কিন্তু অনেকদিন টিমের বাইরে বা টিমে আর ফেরত আসতেই পারিনি। বাট এরপর যখন 2007 অ্যান্ড অনওয়ার্ডস থেকে ও যখন খেলা শুরু করছে, পার্টিকুলারলি ওই ইন্ডিয়ার ইনিংসের পর, that was amazing. ওইখান থেকে মানে একটা জিনিস বোঝা গেছে যে আমি তামিম বলেন, সাকিব বলেন, মুশফিক বলেন, আর স্টার বর্ন হয়েছে বাংলাদেশে। এবং from there onwards till today, till date, মানে তার ওয়ার্ক এথিকের ব্যাপারে হয়তোবা আপনারা যা দূর থেকে দেখেন এটা জানেন, বাট ইন অ্যান্ড আউট আমরা জানি। যখন আমি 5 বছর ধরে আমি ন্যাশনাল টিমের ম্যানেজার হিসাবে আছি, সো আমি দেখি যে ও কীভাবে তার কাজ করে এবং কীভাবে সে অফ the field নিজেকে প্রস্তুত রাখে। Being an elderly guy at the moment, but একটা কথা বলবো, age is just a number. ওর কিন্তু ফিটনেস লেভেলটা এখনও কিন্তু অনেকের থেকে অনেক ভালো এবং যেভাবে নিজেকে মেনটেন করে, যেভাবে গুছানো অফ the field, একইভাবে কিন্তু আপনি যখন সে প্র্যাকটিস করে সবচেয়ে বেশি হার্ড ওয়ার্কিং, এমন সে ওর প্রসেস যেটা করে আসতেছে ওইটাই মেনটেন করে। It's no matter what, ও ভালো খেললে বা খারাপ খেললে যে একটা রেস্ট এক্সট্রা নিবে তা কিন্তু না। So he is a such an example. মানে আপনি বাংলাদেশে যদি মিস্টার ক্রিকেট বলে কাউকে যদি আপনি বলতে চান, I would say Mushfiqur Rahim is the one.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নাফিস ভাই, আপনি অনেক বলে ফেলেছেন তার থ্রু আউট the ক্যারিয়ার্সের ব্যাপারে, আমরাও আপনার কাছে এই বিষয়গুলোই শুনবো। আপনি যেহেতু তার শুরু থেকে ছিলেন, এখনও আছেন, তবে আমরা শুরুর দিক থেকে শুরু করি। আপনারও তখন ক্যারিয়ার কেবল শুরু হয়েছে, 1 বছর 2 বছর হয়েছে, বাট আপনি একটু সিনিয়র ছিলেন তার কাছ থেকে। প্রথম দিন যে 16-17 বছর বয়সী একজন ড্রেসিং রুমে আসলো, সিনিয়ররা কিভাবে, একটু যদি গল্প শেয়ার করতেন।
দেখেন, ওই সময় টিমের কালচার ওয়াজ ফ্যান্টাস্টিক। টিমের কালচার এখনও খুবই ভালো। What we try to do is আমরা যে ওই 30 জন বা 25 জনের যে স্কোয়াড থাকি, এটা কিন্তু আমাদের জন্য একটা ফ্যামিলি। কারণ দেখা যায় যে নিজেদের ফ্যামিলির চেয়ে বেশি ওইখানে টাইমটা কাটানো হয় বেশি। সো ওই সময়েও কিন্তু সুমন ভাই ছিলেন, রফিক ভাইরা ছিলেন, জাভেদ ভাইরা ছিলেন, সিনিয়ররা, but they are very free. আমরাও তো ওনাদের বয়সে অনেক ছোট এবং মুশফিক ছিল আরও ছোট। So we had a great time, সবাই এনকারেজমেন্ট ছিল। আর এই ধরনের সিনিয়র জুনিয়র যখন একটা ব্যবধান থাকে, আজকালকার টিমে কিন্তু দেখবেন যে খুব একটা বয়সের ডিফারেন্সটা থাকে না, বাট ওই সময় এরকম সিনিয়র আর জুনিয়র যখন ছিল না, একটা গাইডেন্স এক্সট্রা পাওয়া যেত, একটা ভালোবাসা, একটা আদর আলাদা পাওয়া যেত, যেটা আমি পেয়েছি, যেটা মুশফিকও পেয়েছে। I am sure সে এটা রিকল করবে। সো হ্যাঁ, এবং এই সাপোর্টটা ছিল। এবং আপনি যদি রিকল করে দেখেন তার ইনিংসটা, মানে playing Lords against England, at that time England was like furious team. So ওই জায়গায় কিন্তু সে যেভাবে স্টার্ট করেছিল, মেবি বড় রান করতে পারেনি, but the way he played, he showed the world that something special is coming.
I am here to stay.
Yes, and he stayed 100 test match, particularly Bangladesh, যখন আমরা একটা পর্যায়ে কিন্তু অত বেশি টেস্ট খেলতাম না, তখন থেকে খেলে আসতেছে। It is amazing achievement.
সেখান থেকে 20 বছর পরে আপনি আসলেন। মুশফিকুর রহিম এখন দেশের ক্রিকেটের, শুধু ক্রিকেটের না, স্পোর্টসম্যান হিসাবে একটা রোল মডেল। আমরা যদি দেখি, অনেক কথা হয় যে মুশফিকুর রহিম সকাল 6টায় উঠে চলে আসে বা, কিন্তু আপনি একজন স্পোর্টসম্যান, আপনি জানেন স্পোর্টসম্যানরা তো এরকমই হওয়া উচিত। হয়তো বাংলাদেশে সেভাবে সবাই ফলো করে না দেখেই কথাগুলো আসে। আমরা যদি বিশ্বের বাইরে দেখি, কিছুদিন আগে আমরা দেখেছি তিলক বর্মার একটা নিউজ আসছে, উনি ওয়ার্কআউট করতে করতে অসুস্থ পর্যন্ত হয়ে গেছেন। আমরা বিরাট কোহলিকে দেখি। তো এই যে ব্যাপারটা, এক মুশফিকের এই 20 বছর ধরে ক্যারিয়ারটা, এটাও কি একটা কারণ?
100%। লাইক সবার ও নাম্বার ওয়ান হলো যে ও নিজের প্রসেসটাকে খুব বিশ্বাস করে। It's not about the outcome, কারণ অনেকে আছে যে আউটকাম হওয়ার পর কিন্তু তার প্রসেস থেকে একটু সরে আসে। ওর কনসিস্টেন্ট হওয়ার সবচেয়ে বড় রিজন হলো সে always he is a process driven person এবং সে এটা মেনটেন করছে, ওয়েদার তার ভালো দিন যাক বা খারাপ দিন যাক, he has maintain. Or emotion মানুষের আসেই, আপনি যখন ভালো খেলবেন একরকম ইমোশন থাকে, খারাপ খেলবেন একরকম ইমোশন থাকে, বাট ও প্রসেসের দিক থেকে ওই জায়গায় সবসময় সে ও ইমোশনকে ওভারকাম করেছে। সো এখন দেখেন, Mushfiq is a example setter, I would say, but at the same time each player has a different role, different style, বুঝছেন না? তো সবাই কিন্তু মুশফিককে যদি ফলো করতে যায় তখন কিন্তু হবে না। বাট ইয়েস, আপনি যদি বলেন ওয়ার্ক এথিক দিক থেকে, the way আপনি একটা ডিসিপ্লিন, আ গুড সান যদি আপনি বলেন, আ গুড চাইল্ড যদি আপনি বলেন, দেন he is ইয়েস, মানে ও বাইরে দিকে।
মামি ড্যাডির সন টাইপ।
যেমন আপনাকে একটা ছোট ছোট তথ্য দেই, লাইক আপনি যখন ড্রেসিং রুমে যাবেন, আমি আপনাকে একটা কর্নার দেখে আপনি বুঝে যাবেন যেটা মুশফিকুর রহিমের কর্নার, because এত গুছানো থাকে, এত সব কিছু সেট করা, কাপড় থেকে শুরু করে জুতা, জুতা আপনি দেখবেন যে কোনোটা এরকম এরকম থাকবে না, একদম সোজা থাকতে হবে, ব্যাটগুলো একদম সুন্দর, মানে খুবই গুছানো। অ্যাট the same time আপনি তার রুমে যদি যান, তো আমার কাছে মনে হয় যে তার রুমটা সে কেউ টেরও পাবে না যে হাউসকিপিং এসে রুমটা পরিষ্কার করেছে কিনা, because he always maintain that. So খুবই গুছানো একটা ছেলে এবং ও এটা মানে অনেক বছর ধরে এটা করে আসতেছে। আমি তো তার সাথে এত বছর ধরে কাজ করার সৌভাগ্য হয়নি, ইনিশিয়াল স্টার্ট করেছিলাম, আর এখন দেখছি লাস্ট 5 বছর বা যখনই বিপিএলে কাজ করেছি, he's exact the same what he was.
উনি যখন মুশফিক ভাই যখন শুরু করেছেন তখন তিনি দলের সবচেয়ে জুনিয়র ক্রিকেটার, তার 18 হয় নাই। এখন মুশফিক ভাই যখন 100 টেস্ট খেলছেন, দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার। সবার ওনার সাথে যারা বাংলাদেশ ক্রিকেটের লেগাসিটাকে টেনেছে, যে পঞ্চ পাণ্ডব আমরা বলি, সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, তারা সবাই চলে গেছেন, বাট মুশফিক এখনও আছেন। তো এই যে ব্যাপারটা এখন যেটা দরকার থাকে, যে অনেক সময় আমরা দেখা যায় যে আপনি একটু আগে বললেন যে এখন এইজের খুব একটা গ্যাপ নাই, বাট মুশফিক আছেন। তো এই অভিভাবক সুলভ যে ব্যাপারটাকে উনি কি ড্রেসিং রুমে প্লে করেন কিনা বা মাঠে?
100%, 100%। অনেক তার কথার ব্যাপার, তার ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার্স তার এক্সপিরিয়েন্স এবং তার যে কথাবার্তা যে ড্রেসিং রুমে সে শেয়ার করে, এটা ভ্যালু করে এবং সেটা আমরা গ্রহণও করি। মানে as I said, he's an example setter, মানে he is a legendary player for Bangladesh cricket at the moment. So হ্যাঁ, ওর এই ড্রেসিং রুমে থাকাটা is very important এবং সে এই ইম্পর্টেন্সটা সে আর্ন করেছেন এবং এভরিবডি রেসপেক্টস that.
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি একটু আগে বললেন যে কিছু কিছু তথ্য আপনি দিচ্ছেন, আপনি যদি সতীর্থ থাকাকালীন আপনি অল্প যেই কয়েক বছরই পেয়েছেন একসাথে সতীর্থ হিসাবে খেলার, যদি কিছু শেয়ার করতেন আপনাদের ইন্টারেস্টিং কোনো মোমেন্ট যদি থাকে।
নাই, তো আপনাকে বলে দিলাম ইন্টারেস্টিং এটা, মানে হি সামবাডি যে খুবই ডিসিপ্লিন একটা ছেলে। ওর মাঠের বাইরে হলো ওর হাসি ঠাট্টা করারও একটা টাইম থাকবে বা নামাজ কালাম একদম একদম সুন্দর পাঁচ ওয়াক্তের নামাজ কালাম পড়ে এবং আমরা যখন আসি টিমের গ্রুপে নামাজের ওয়াক্তগুলা দিয়ে দেয়, একসাথে জামাত পড়ানোর এনকারেজমেন্ট, কেউ কাউকে ফোর্স করে না, বাট একটা ওয়াক্ত দিয়ে দেয়, সবাই কিন্তু সুন্দর করে একসাথে পড়ে। So all the small things are very much like team বন্ডিংয়ের মতো হয়, যেটা আমাদের টিম কালচারের মধ্যে পড়ে এবং ও এটা খুব সুন্দর করে মেনটেন করে। সো এরকম নানান ধরনের এই করে। অনেক সময় নিজে নিজের পকেট থেকে সে সবাইকে মনে করেন যে একদিন রান্না করে খাওয়াচ্ছে। So there are lot of things which he does as a senior, যেটা করা উচিত, যেটা সে অবশ্যই করে এখনও।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাইরে থেকে মুশফিকুর রহিমকে আমরা যেভাবে দেখি, আপনি অবশ্যই এক একজন আলাদা আলাদা মানুষের এক একজন ক্যারেক্টারিস্টিক থাকে। মুশফিকুর রহিমকে আমরা দেখি একদম চুপচাপ স্বভাবের, আপনি যেটা বললেন এটা আমরাও দেখি ক্যামেরায় বা মাঠে আমরা যখন যাই তখন দেখি, বাট যখন মুশফিকুর রহিমের আশেপাশে কোনো ক্যামেরা থাকে না তখন মুশফিকুর রহিম কীরকম?
Mushfiq is a very funny character, ঠিক আছে? আপনারা বাইরে যেটা দেখেন, দেখেন একটা জিনিস বলি, it is a very important message to the fans as well. Fans কিন্তু বড় নাম্বারে আসে, সবাইকে কিন্তু অ্যাটেন্ড করা সম্ভব না।
সবাইকে হ্যাঁ, যতটুকু সম্ভব হয় তারা করে। অনেক সময় দেখা যায় যে ছবি তোলার সময় অ্যাভয়েড করতে হয়, নানান ধরনের তাড়া থাকে, মিটিং থাকে বা কোনো টাইম শেষ হয়ে যাচ্ছে। সো এই কারণে হয়তো বা প্লেয়ারদের কাছ থেকে কিছু জিনিস ছুটে যায়। It's not that যে তারা অ্যাভয়েড করে, we all love our cricket fans, but কিছু সার্কামস্টান্সেস থাকে যেটা হয়তো বা আমরা সবসময় অ্যাটেন্ড করতে পারি না। সো এই প্লেয়ারদেরও তাই। তো এখন সবাইকে অ্যাটেন্ড করা বা সবার সাথে গিয়ে হাসি ঠাট্টা করা তো সম্ভব হয় না। তো যতক্ষণ সময় থাকে সে অ্যাটেন্ড করে, বাট বাদ বাকি সময়গুলো তো তার চুপচাপ থাকতেই হয়।
বাট আপনি ওই যেটা বললাম যে অফ ক্যামেরা মুশফিকের ক্যারেক্টারিস্টিক কেমন থাকে?
না, is a very funny guy, যে জোক ক্র্যাক করে। আর এটা আমাদের যখন বললাম না, আমরা তো একটা ফ্যামিলির মতোই, মানে আমাদের সিনিয়র বলেন, জুনিয়র বলেন, ইভেন ম্যানেজমেন্ট বলেন, we crack jokes and specifically কোনো এটা বলতে পারবো না, বাট he is, এতটুকুই বলি যে is a very funny character.
আর আরেকটা ব্যাপার হচ্ছে 100 টেস্ট আসছে মুশফিকুর রহিমের। আমাদের যেটা বিশেষ করে আমাদের টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্ণ হলো এবছরই, তখন থেকেই যখন এই ব্যাপারটা আবার চড়া দিয়ে উঠেছে যে আমাদের দেশে সেভাবেই টেস্ট কালচারটা ক্রিয়েট হয়নি। তো এই ব্যাপারটা মুশফিকুর রহিমের যেই 100তম টেস্ট, এটা একটা রোল প্লে করবে কিনা যে হচ্ছে বিষয়টাকে আরও একটু সিরিয়াসলি নেওয়ার জন্য।
না না, অফকোর্স আমার মনে হয় এখানে আপনাদের অনেক বড় অবদান দরকার। আমাদের এই একটু টেস্ট ক্রিকেটকে যদি আপনারা প্রমোট করেন বা টেস্ট ক্রিকেট নিয়ে যদি পজিটিভ মেসেজ দেন, আমার মনে হয় যে ইয়াংস্টারদের it's very important, because T20 তো আছেই, টেস্ট ক্রিকেট আমাদের সাবকন্টিনেন্ট, not only subcontinent, আমাদের দেশের কথা বলি, অন্যদেরটা বলে লাভ নেই। ইন্ডিয়া খুব ভালো মেনটেন করছেন। আপনি যদি অস্ট্রেলিয়া যান, ইংল্যান্ড যান, আপনি দেখবেন যে তাদের ভ্যালুটা কত as a test player. So আমাদের মনে হয় যেটা আরও বেশি হওয়া উচিত, অ্যাজ আ ফ্যান এটাকে আরও ইম্পর্টেন্সটা দেওয়া উচিত, ইম্পর্টেন্সটা বোঝা উচিত। সো এখানে আপনাদের মিডিয়াদের অনেক রোল রয়েছে। যদি আপনারা এই পজিটিভ মেসেজগুলো দেন বা এনকারেজ করেন, আমার মনে হয় টেস্ট ক্রিকেটটা ভালো জায়গায় যাবে।
আর আপনি অ্যাজ এ সতীর্থ ছিলেন, এখনও আছেন মুশফিকুর রহিমের সাথে, ক্যারিয়ার শেষের দিকে মুশফিককে আপনি কোথায় দেখতে চাইবেন?
ওয়েল, আমি তো এই মুহূর্তে ওর ক্যারিয়ার শেষের দিকে দেখছি না। He is one of the fittest guy. If he is in the runs, performance যদি তার সাথে থাকে, আর if he is fit, contribute যদি করে টিমকে, তো আমি জানি না, I am not a selector, but I will love যে ও ড্রেসিং রুমে থাকুক আরও অনেক দিন এবং তার ক্যারিয়ারটা ভালো জায়গায় শেষ হোক। আমি একটা জিনিসই বলবো যে this players তারা ডিজার্ভ করে যে একটা ভালো রেসপেক্টফুলি যেন তারা যেন মাঠ থেকে সবার সামনে in front of the fans, with the families, ওইভাবে যেন রিটায়ারমেন্ট নেয়।
এক্স্যাক্টলি, আমারও আপনার এক্স্যাক্ট পরে কোশ্চেনটাই আমার এরকম ছিল যে আমাদের ক্রিকেটে এইটা I guess আপনারা যারা ক্রিকেট খেলেছেন তারা, বোর্ডে যারা আছেন তারা, ফ্যান থেকে শুরু করে মিডিয়া, সবারই একটা আফসোসের জায়গায় আমরা বলবো যে হচ্ছে আমরা বিশ্ব ক্রিকেটে এত নন্দিত ক্রিকেটার আমরা প্রডিউস করেছি, কিন্তু আমরা সেভাবে কাউকে বিদায় বলতে পারিনি কিংবা বিদায় বলার সুযোগ হয়নি। এটা নিশ্চয়ই হতাশার থাকে।
ওয়েল, এটার মানে ডিপ ডাউন দেখেন, এক একজনের ইন্ডিভিজুয়াল ব্যাপার। কেউ ফেসবুকের মাধ্যমে দিয়েছে বা কমিউনিকেশন ঠিকভাবে হয় কি নেই, এটা আমি আসলে বলতে পারবো না উইথ the selector. যেটা সিলেক্টার্সের সাথে তাদের কী কমিউনিকেশন হয়েছে বা হয় কি হয়েছে কি হয়নি, এটা ওরাই ভালো বলতে পারবে। বাট হ্যাঁ, মানে একটা কমিউনিকেশন যদি থাকে with the players and the board, তাইলে আমার মনে হয় যে সবাই সুন্দর করে মাঠ থেকে নিতে পারে। But again, life is full of uncertainty. তো এখানে কিন্তু আপনার অনেক কিছু আনসার্টেন হয়, so which is not in your control. তো দেখা যায় যে এরকম অনেক লিজেন্ডারি প্লেয়ার এমন সিচুয়েশনে পড়ে যায় যেটা হয়তো বা সম্ভব হয় না। সো I pray যে সামনে থেকে যারাই আছেন তারা এই কমিউনিকেশনটা ঠিক রাখবেন এবং রেসপেক্টফুলি যেন রিটায়ারমেন্ট নিতে পারেন, because এটাই একটা মেমোরি যেটা আপনি সারা জীবন টিল ডেথ আপনি চেরিশ করতে পারবেন।
Last one but not the least, এই ব্যাপারটা যেহেতু আসছে, আমি একটা একটু বাড়তি কোশ্চেন করি। সেটা হচ্ছে করোনা থেকে I guess এই ব্যাপারটা শুরু হয়েছে, MS Dhoni থেকে শুরু হয়েছে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করে রিটায়ারমেন্টটা জানানো, এটা কি নিউ নর্মাল মনে হয় আপনার কাছে?
আমার কাছে it is not nice. আমার কাছে মনে হয় যে they should be, দেখেন, বোর্ড কিন্তু আমাদের গার্ডিয়ান এবং there should be a good communication between the board and the players. এখন আমি অ্যাজ বললাম যে আমি একটা টিম ম্যানেজার, এটা কিন্তু ইন্ডিভিজুয়ালের ব্যাপার। যদি এটা দলীয় ব্যাপার হতো তাহলে আমি হয়তো বলতে পারতাম। সো I don't know এদের মধ্যে কী কমিউনিকেশন হয়েছে কি হয়নি, নানান ধরনের ডিফারেন্ট বোর্ড ছিল, ডিফারেন্ট টাইম ছিল। সো বাট এটাই আশা করব যে মাঠ থেকে নেওয়া একটা লেগেসি, এটা আপনার এমন একটা লেগেসি যেটা এক্সাম্পল সেট করবে এবং ফিউচার যারা প্লেয়াররা আসবে এই জিনিসটা দেখে তারা এনকারেজ হবে to come to cricket and play এবং তাদের ক্যারিয়ারটা যেন এরকম প্রলং করে এইভাবে রিটায়ারমেন্ট তারাও নেয়।
লাস্ট কোশ্চেন, বা আপনি বা ও মুশফিকুর রহিমের শরীর তো বাংলাদেশ ক্রিকেটের ফ্যান, দুই হিসাবে আপনি আনসারটা দিবেন যে হচ্ছে মুশফিকের শততম টেস্টে কি আপনি দর্শকদের একটা ভরা মাঠ আশা করেন কিনা?
ওয়েল, 100% আমার মনে হয় যে আপনাদেরও খুব দায়িত্ব যে এই জিনিসটা এই 2 দিন আগে থেকে ওর প্রমোশনটা করানো, সো that পাবলিকরাও যেন এনকারেজ হয় মাঠ থেকে এসে তাকে বিদায় দেওয়াটা। I am sure বোর্ডের একটা সুন্দর প্ল্যান রয়েছে এবং সেটা হয়তো আপনারাও জানতে পারবেন। বাট ফ্যান আসলে as ex test player বলেন বা ন্যাশনাল প্লেয়ার বলেন, I would love যে এরকম একটা রেসপেক্ট যেন ওই 100 টেস্ট খেলছে বাংলাদেশে প্রথম। It is a massive achievement, not only বাংলাদেশে প্রথম, যে কোনো দেশে যদি আপনি 100 টেস্ট খেলেন এটার achievement is different level, particular test match. তো আশা করব যেন দর্শক আসুক, সবাই একত্র হয়ে আমরা ইনশাল্লাহ ওকে একটা ভালো উইশ জানাই।
Because ওইটা আমাদের টেস্ট কালচারকেও হেল্প করবে, আপনি যেটা একটু আগে বললেন যে সবার দায়িত্ব আছে।
100%, 100%।
আচ্ছা।